হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ড্রিমল্যান্ড প্রপার্টির পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের প্রতিবারের ন্যায় আমরা আজকেও চলে আসছি আমাদের ইনফরমেশনমূলক একটি ভিডিও নিয়ে, কারণ আজকে আমরা দেখতে আসছি আমাদের মাস্টারপাড়া যে প্রজেক্টটি রয়েছে, প্রজেক্টের কাজের কি অবস্থা সেটা আমরা দেখার জন্য আজকে চলে আসছি প্রজেক্টটিতে। আমাদের প্রজেক্টের ঠিকানা হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া, অর্থাৎ উত্তরা আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে 2 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া বাজারের ডাচ বাংলা ব্যাংক, যে ডাচ বাংলা ব্যাংকটি রয়েছে, ডাচ বাংলা ব্যাংকের পিছন সাইডে, অর্থাৎ এটি মাস্টারপাড়া এবং কুড়িপাড়ার একসাথে একই জায়গায় এই আমাদের প্রজেক্টটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের প্রজেক্টটিতে আমাদের যে দশম ছাদ রয়েছে, দশম ছাদের ঢালাইয়ের কাজ চলছে। কারণ আজকে আমাদের বিল্ডিংটির প্রায় ফুল দশতলার ছাদ আজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আমাদের বিল্ডিংটি সম্পর্কে যদি বলে থাকি তাহলে এটি হচ্ছে আমাদের 7.5 কাঠা জায়গার মধ্যে একটি দশতলা ভবন। এই ভবনটিতে প্রতি ফ্লোরে থাকবে 4টি করে ইউনিট এবং 3টি বেডরুম। প্রতি ফ্লোরে আপনার একটি ইউনিটে থাকছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, ডাইনিং স্পেস এবং পার্কিং যৌথ। আমরা যদি দেখি এখানে প্রত্যেকটি যে ইউনিট থাকবে, ইউনিটে 40, 43, 50 স্কোয়ার ফিট ইউনিট হবে। আমরা বাকি কথা উপরে গিয়ে বলি, কারণ নিচে অনেক শব্দ হবে, এই কারণে আমরা উপরে চলে যাবো। এই যে উপরে একটু ঢালাই অবস্থা, উপরে কাজ করছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম দোতলার ছাদের দিকে। তো ছাদে আমাদের উপরে কাজ চলছে। আমাদের একসাথে উপরে ঢালাই কাজ চলছে 10তলা, এবং নিচ থেকে যে ইউনিটের গাঁথুনিগুলো আছে এগুলো আমরা একসাথে কমপ্লিট করে ফেলছি। এর ফাঁকে আমরা বলে দিতে চাই, আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া বাজার, আইএফসি ব্যাংকের দ্বিতীয় তলায়।
যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আমাদের তিনতলা। এখানে আমাদের যদি আমরা একটি রুম দেখাই তাহলে দেখতে পারবেন। একটি ইউনিট আমরা সম্পূর্ণ একটু দেখাই, এরপরে আমরা উপরে চলে যাব। সিঁড়িতে উঠলেই প্রথমে আমরা পাবো লিফট। এটি হচ্ছে লিফট পয়েন্ট। এরপরে প্রবেশ করলেই সর্বপ্রথম আপনার বাম সাইডে একটি ইউনিট, সামনে একটা ইউনিট, এই পাশে আরেকটি ইউনিট এবং বাম পাশে আরেকটি ইউনিট। তো আমরা প্রথমে একটা ইউনিটের ভিতর থেকে দেখি। এটি হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস। এটি হচ্ছে আমাদের এখানে একটি ফার্স্টে ডাইনিং ডাইনিং স্পেসের পরেই রয়েছে একটি কমন বেডরুম। তো কমন বেডরুম যদি দেখতে চান তাহলে কমন বেডরুমের সাথে একটি বারান্দাও রয়েছে। প্লাস আপনি যদি কমন, সাধারণত কমন বেডরুম যেগুলো থাকে সেই আন্দাজে এটি একটি বড় সড়ই, ধরতে গেলে বড় সড়ো একটি কমন বেডরুম। এরপরেই রয়েছে একটি কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটিও অনেক বড়ই আছে। এরপরে রয়েছে কিচেন, এটি হচ্ছে আমাদের কিচেন রুম। দেন এই পাশে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের কমন ওয়াশরুমটি এটি, এবং এর পাশেই রয়েছে একটি বেলকনি। আমরা সাধারণত দেখি যে বেলকনিগুলো কিন্তু তেমন বড় হয় না, কিন্তু আমাদের বেলকনিগুলো অনেক বড় বড় দেওয়া আছে, কারণ প্রত্যেকে চায় একটু বেলকনিটা একটু খোলামেলা থাকতে। প্লাস আমাদের আশেপাশেও কিন্তু প্রচুর খোলামেলা জায়গা, তো বাতাসের কখনো কোনো ঘাটতি হবে না। যদি বিদ্যুৎ চলেও যায় কখনো কোনো কারণবশত, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস থাকবে এখানে। এরপরেই রয়েছে একটি চাইল্ড বেডরুম। এটা হচ্ছে একটি চাইল্ড বেডরুম এবং অ্যাটাচ, সাথে একটি অ্যাটাচ বাথরুম। আর সেম, আর সকল সেম একটা ইউনিটের মধ্যে যা দেখছেন পুরোপুরি সেম রয়েছে আমাদের প্রত্যেক চারটা ইউনিটই একই এবং একই রকম একই স্পেস। তো আমরা এখন চলে যাব আমাদের দশম তলায় যে ছাদের ঢালাই কাজ চলছে সেখানে গিয়ে দেখব। এই ফাঁকে আমি বলে দিতে চাই, আমাদের সাথে যোগাযোগের জন্য যোগাযোগের ঠিকানা রয়েছে, যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে এবং আমাদের এই প্রজেক্ট ছাড়াও আমাদের অনেকগুলো প্রজেক্ট একসাথে রানিং কাজ চলছে। যদি কোনোটা আপনার ল্যান্ড আকারে আছে, কোনোটা পাইলিং এর কাজ চলছে, এছাড়াও কোনোটা আপনার চারতলা পাঁচতলা হয়ে গেছে। তো যে যেভাবে যে দিক থেকে নিতে ইচ্ছুক, অনেকেই চায় একটা ভরসার ক্ষেত্রে যে বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে বা পাইলিং চলছে এমন নিতে, সেটাও নিতে পারবেন। আবার যদি কেউ মনে করে যে না আমি রেডি ফ্ল্যাট নিব, সেক্ষেত্রেও পাবেন। আমরা রেডি ফ্ল্যাটও আমাদের কাছে রয়েছে। তো আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো চলে যাচ্ছে আমরা আমাদের দশম তলায় ঢালাইয়ের ওখানে। তো আমরা চলে এসেছি আমাদের দশম তলার ছাদে, ছাদে ঢালাই কাজ চলছে।
তাহলে মিস্ত্রি খেপছে কিরম মালদা আটো করে দেন বেটা, মিস্ত্রি আরাম করতেছে বেটা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছাদের ঢালাইয়ের কাজ চলছে। আমাদের কাজের গুণগত মান যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পাবেন সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পন্ন গুণগত মান। আমরা ব্যবহার করছি প্রিমিয়াম সিমেন্ট এবং একেএস রড। দেখতে পান এই পাশে আমাদের রয়েছে উত্তরা, এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি উত্তরা এবং আশেপাশে দেখতে পাচ্ছেন আশেপাশে নতুন নতুন আরো বিল্ডিং এর কাজ চলছে আশেপাশে দিয়ে। আমাদের বিল্ডিং থেকে যদি আমরা দেখি, আমাদের পাশেই হচ্ছে আপনার মেন রোডটি, যেটি আপনার প্রস্তাবিত আছে 72 ফিটের, বর্তমানে 30 ফিট আসতে রয়েছে। এটি হচ্ছে আমাদের মেন রাস্তা, আমাদের মেন রাস্তা থেকে একটি প্লট নিচে, আর এটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের পাশেই। এটি হচ্ছে আমাদের মেন রাস্তা।
আমাদের ফ্লোরটি হচ্ছে, অনেকেই হয়তো বা প্রতিনিয়ত আমাদের যে ভিডিওগুলো দেখে থাকেন তারা জানেন, অনেকেই জানেন আমাদের ফ্ল্যাট সম্পর্কে। যারা জানেন না তাদের জন্য আবার আমি বলছি, আমাদের ফ্ল্যাটটি হচ্ছে G+9 অর্থাৎ 10তলা ভবন। প্রতিটা ইউনিট, প্রতিটা ফ্লোরে আপনার 4টি করে ইউনিট হবে। প্রতিটা ইউনিট হবে 1350 স্কোয়ার ফিটের। প্রতিটা ইউনিটে থাকবে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বেলকনি, ডাইনিং স্পেস এবং পার্কিং থাকবে যৌথ। আর আমরা যারা আপনার আমাদের আগে ভিডিওগুলো দেখেছেন আপনারা দেখতে পারবেন গত 5 তারিখে আমাদের এই ভবনটি লটারি হয়ে গেছে। লটারিতে আপনার কে কোন ফ্লোর বন্টন সেটাও হয়ে গেছে, কে কোন ফ্লোর হয়েছে। এখন শুধু আমাদের বাকি আছে ভিতরে গাঁথুনির কাজগুলো, তাহলেই আমরা আশা করতেছি মেবি এই এক বছরের মধ্যেই আমরা হ্যান্ড ওভার হয়ে যাবে এটি। তো ভিউয়ার্স, কেউ যদি ইচ্ছা থাকে, যদি এখানে কোনো, আমাদের এখানে একটি শেয়ার এখনো বাকি আছে, যদি কোনো গ্রাহক বা ভিউয়ার্স আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।